নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া আর দারুণ মজাদার কাঁচকলা আলু বড়ির ডালনা, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আর এই রান্নাটা যেমন সহজ, খেতেও হয় তেমনই সুস্বাদু। ভাত বা রুটির সাথে একেবারে জমে যাবে। তাহলে চলুন চটপট শুরু করি কাঁচকলা আলু দিয়ে নিরামিষ বড়ির ডালনা। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো আলু, আলুগুলোকেও দু টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু বড়ি। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে যে বড়িগুলো নিয়েছিলাম বড়িগুলো দিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে বড়িগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে আবারও এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে এটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিলাম। তো ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে কেটে রাখা কাঁচকলা আর আলুগুলো সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই কাঁচকলা আর আলুটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো কাঁচকলা আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো একটা কুচিয়ে নেওয়া টমেটো। দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আলু কাঁচকলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। যত ভালো করে মশলাটা কষানো হবে তরকারিটা কিন্তু খেতে তত ভালো হবে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যে কোনো রান্নাতেই গরম জল দিলে তার টেস্টও কিন্তু ভীষণই ভালো হয়। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে নেওয়া বড়িগুলো। তারপরে এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলু কাঁচকলা কিন্তু খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট এটাকে ফুটিয়ে নেব গ্রেভিটাকে আরেকটু ঘন করে নেওয়ার জন্য। তো এটাকে আমি 1.5-2 মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবারে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি। তারপরে এটাকেও ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নিরামিষ কাঁচকলা আলু বড়ি দিয়ে ডালনা। তো এরপরে এটাকে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম, ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম নিরামিষ কাঁচকলা আলু বড়ির ডালনা আমি সার্ভিং বোলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কাঁচকলা আলু বড়ির ডালনা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।